নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর যারা টেলিগ্রাম চ্যানেলটা ফলো করোনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাও ফলো করে দিও, সেখানেও কিন্তু লাইভের বিষয়বস্তু শেয়ার করা হয়ে থাকে। সে কারণে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সবাই জয়েন করে নিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে ইস্ট বেঙ্গলের একটা প্র্যাকটিস ম্যাচ ছিল। তো সোমবারের ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে মঙ্গলবার ইস্ট বেঙ্গল তারা কিন্তু বাংলা সন্তোষ ট্রফির বিরুদ্ধে, মানে সন্তোষ ট্রফির টিমের বিরুদ্ধে আর কি একটা ফ্রেন্ডলি ম্যাচ কিন্তু খেলবে। তো সেই রকমই গতকাল মঙ্গলবার একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে, মানে প্র্যাকটিস ম্যাচ খেলেছে আর কি বলা যায় ইস্ট বেঙ্গল, যেখানে চার শূন্য গোলে ইস্ট বেঙ্গল জিতেছে, সন্তোষ ট্রফি দলকে হারিয়েছে, বাংলা সন্তোষ ট্রফি দলকে কিন্তু ইস্ট বেঙ্গল চার শূন্য গোলে হারিয়েছে। যেখানে ইস্ট বেঙ্গলের হয়ে গোল করেছে ডেভিড, তারপর মহেশ, বিষ্ণু আর এডমুন্ড। তো এই চারজনে কিন্তু চারটে গোল করেছে। তো এর পরবর্তী যে আপডেটটা দেবো সেটা আইএসএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। একদমই ছোট হবে ভিডিওটা, তো ভালো করে সবটাই শুনে নাও। তো দেখো যা খবর বেরিয়ে আসছে, আইএসএল কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি থেকে শুরু হবে, তোমরা সকলেই জানো চোদ্দোই ফেব্রুয়ারি থেকে শুরু হবে, শেষ হবে সতেরোই মে। তো এইরকমই কিন্তু খবর বেরিয়ে আসছে, চোদ্দোই ফেব্রুয়ারি থেকে সতেরোই মে, ওই তিন মাসের মতো কিন্তু চলবে আইএসএল। এইভাবে কিন্তু সতেরোই মে অবধি আইএসএল হবে। আর এইদিকে আরেকটাও গুরুত্বপূর্ণ জিনিস আইএসএল নিয়ে যেটা বেরিয়ে আসছে, আগে দেখো সোমবার থেকে রবিবার মানে কোনো বাড়ি কিন্তু বন্ধ যেত না আইএসএল, ডেলি আইএসএল হতো। যেহেতু এবারে আইএসএল এর ম্যাচ কমেছে, তাই এক একটা টিমকে যদি পরপর খেলানো হয় তাহলে মানে হুড়োহুড়ি করে খেলা হবে আর কি, ম্যাচ পড়বে। তো সেই কারণে যা খবর বেরিয়ে আসছে সেটা হচ্ছে এবারের আইএসএল সোম থেকে রবি কিন্তু হবে না, এবারের আইএসএল বৃহস্পতিবার থেকে রবিবার অবধি হবে। তার মধ্যে বৃহস্পতিবার কিন্তু একখানা ম্যাচ থাকবে, আর শুক্রবার থেকে রবিবার কিন্তু ডবল হেডার্স থাকবে, মানে দুখানা করে ম্যাচ থাকবে, মানে শুক্র শনি রবি দুটো করে টোটাল ছটা ম্যাচ, আর বৃহস্পতিবার একটা, টোটাল মানে একটা সপ্তাহে সাতখানা ম্যাচ হবে। আর টাইমিংটাও তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে বৃহস্পতিবার যেহেতু একখানা ম্যাচ হবে সেটা সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে হবে। আর যেদিনকে দুটো করে ম্যাচ রয়েছে, মানে শুক্র শনি আর রবি, এই তিন দিন যে দুটো করে ম্যাচ রয়েছে, এই তিন দিন কিন্তু বিকেল পাঁচটায় ফার্স্ট যে ম্যাচটা থাকবে বিকেল পাঁচটায় শুরু হবে, আর দ্বিতীয় ম্যাচটা কিন্তু সাড়ে সাতটায় শুরু হবে। এই রকমই কিন্তু খবর বেরিয়ে এসছে, এই রকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। এরপরে আরেকটা আপডেট তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে আইএসএল এর লাইভ টেলিকাস্ট নিয়ে অনেকেই জিজ্ঞাসা করছো। তো দেখো আইএসএল এর লাইভ টেলিকাস্ট কিন্তু এই সিজনের জন্য হওয়ার সম্ভাবনা রয়েছে ডিডি স্পোর্টসে। তো এখানে কিন্তু একটা দেখানোর সম্ভাবনা প্রবল হয়ে দাঁড়িয়েছে, যদিও এটা ফেব্রুয়ারি মাসের প্রথমে গিয়েই একদম কনফার্ম হয়ে যাবে, তো চিন্তা করার দরকার নেই। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সব রকম খবর কিন্তু তোমরা পেয়ে যাবে। আর একটা জিনিস তোমাদের বলে দিই, যাদের লাইভের বিষয়বস্তু দরকার তারা অবশ্যই এসবি এক্সপ্লোরার ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমরা কিন্তু এই আইএসএল এরও লাইভের বিষয়বস্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।